সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালাম আলাইকুম জুয়েলারি ইনফুবিটি চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বারোই নভেম্বর দু আজকের বিশ ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট পাশাপাশি আরও জানিয়ে দিব সারা দেশের রোপালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে এছাড়াও আরও জানাব আপনার থাকা পুরাতন স্বর্ণ অলঙ্কার বিক্রি করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ দর্শক আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম ধারণ করে দেয় আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বিল আইকনটি ক্লিক করে অল করে দিন যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ দর্শক আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম গতকাল অনেকাংশে কমে গেলেও আজ কিন্তু কি চোটা বেড়ে গেছে চলুন দেখে নি বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার একশত দশ টাকা চব্বিশ ক্যারেট এক গড়ে সোনার মূল্য উনষাট হাজার ছয়শত তিন টাকা যা গতকালের মূল্য ছিল উনষাট হাজার চারশত একান্ন টাকা আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট শূন্যের দাম প্রতিভূরিতে বেড়েছে একশত বায়ান্ন টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত চুরাশি টাকা বাইশ ক্যারেট এক বরী সোনার মূল্য চুয়ান্ন হাজার ছয়শত ছত্রিশ টাকা যা গতকালের মূল্য ছিল চুয়ান্ন হাজার চারশত চুরানব্বই টাকা আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট সৈন্যের দাম প্রতিভূরিতে বেড়েছে একশত চল্লিশ টাকা একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত একাত্তর টাকা একুশ ক্যারেট এক বরি সোনার মূল্য বান্ন হাজার একশত উনপঞ্চাশ টাকা যা গতকালের মূল্য ছিল বান্ন হাজার একুশ টাকা আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট সৈন্যের দাম প্রতিভূরিতে বেড়েছে একশত আঠাশ টাকা আঠার ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার আটশত বত্রিশ টাকা ক্যারেট এক সোনার মূল্য চুয়াল্লিশ হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা যা গতকালের মূল্য ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশত একানব্বই টাকা আন্তর্জাতিক বাজারে আঠার ক্যারেট সৈন্যের দাম প্রতিভূর্তিতে বেড়েছে একশত পাঁচ টাকা দর্শক এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য বাংলাদেশ সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডবিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট এক একভরি সোনার দাম পড়বে ছিয়াত্তর হাজার তিনশত চল্লিশ টাকা যা আগের মূল্য ছিল চুয়াত্তর হাজার আট টাকা বাইশ ক্যারেট প্রতিভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত পঁচাত্তর টাকা একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার একশত একানব্বই টাকা যা আগের মূল্য ছিল সত্তর হাজার আটশত উনষাট টাকা একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা আঠার ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা আঠারো ক্যারেট এক একবারি সোনার দাম পড়বে চৌষট্টি হাজার চারশত তেতাল্লিশ টাকা যা আগের মূল্য ছিল বাষট্টি হাজার একশত এগারো টাকা আঠারো ক্যারেট সোনার দাম বেড়েছে হাজার তিনশত বত্রিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত চল্লিশ টাকা সনাতন এক একবারি সোনার দাম পড়বে চুয়ান্ন হাজার একশত বিশ টাকা যা আগের মূল্য ছিল একান্ন হাজার সাতশত অষ্টআশি টাকা সনাতন প্রতিভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা দশক এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ক এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা বাইশ একবার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ক কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা একুশ ক্যারেট একবারের রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ক কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা আঠারো ক্যারেট একবারের রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা সনাতন এক দাম নয়শত তেত্রিশ টাকা দর্শক আপনি যদি আপনার পুরাতন স্বর্ণ বিক্রয় করতে চান তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের প্রতিভরিতে পাবেন আটষট্টি হাজার সাতশত ছয় টাকা একুশ ক্যারেট স্বর্ণের প্রতিভরীতে পাবেন আটান্ন হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা বাইশ ক্যারেট বর্তমান মূল্য থেকে প্রতিভরিতে দশ পার্সেন্ট এবং একুশ ক্যারেট বর্তমান মূল্য থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে উপরোক্ত মূল্যটা ধরা হয়েছে দর্শক ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট একটি চোখ রাখুন আমাদের চ্যানেলে দর্শক আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ